ওয়াও, লুল, এই সেই কাইতন কালারের আমি লোকটা, আমার আব্বাও আছে, বুঝছেন নি? এতদিন যার ভয়েস শুনছেন, এই সেই কাইতন কালারের আমি। অন এই মোটরটা আতে লইলাম, এটা বন্ধু মিলনের। এই মোটরটা এই ফুলিটার ভিতরে ঢুকবো, এই ফাঁকাটার ভিতরে। কত বড় এক ফাঁকা, রাক্ষসের মতো ফাঁকা। এই মোটরটা বলে লোড লইব, বুঝছেন নি? তো হেতে যে কথা হে কাম, আমি হেতের কথা মতোই কাম করতাছি, অবশেষে খুলতাছি। এই মোটরটা বলে আইছে সিটাং থেকে, বুঝছেন নি? সিটাং থেকে আইছে। আহারে ভাই, জীবনে মনে হয় খুলে নো ফাঁকাটা। আহা, খুলতে আমার জানটা বার হয়ে গেছে, জিলফাটা চাইরাত বার হয়েছে, জাইরাত। বিশ্বাস করবেন নি ভাই, মানে চাইরাত বার হয়েছে। এই চান কত লম্বা এক বল্টু লাগাইছে, মানে আধা কেজি তেলে খাবাই লেছি এটার পিছনে। অন এটা খুলতাছি, এটা কত মোটা এক মোটর, এটার বাচ্চাটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। বাচ্চাটা কত ছোট্ট, প্রেগনেন্সি অবস্থায় মনে হয় এই মোটরটা কিছু খায় না, তার লাগিয়া তার বাচ্চার স্বাস্থ্যটা কম হয়েছে, বুঝছেন নি? এই চান, এই ঠেংনার লগে কিতা বার হয় চান। এই দেখছেন নি? আপনারা তো কইবেন মিছা কথা কই। বাচ্চাটা কি ছোট্টু ছোট্টু একটা বাচ্চা। তো অবশেষে খুলতাছি, খুললা চাইয়েন বেয়ারিং দিও বেশি ছোটো ছোটো। এই দেখছেন নি, ছোটো ছোটো। এই মাথাটার কাম করব, এই মাথাটার কাম করলে থাকবো টিক্কা। বন্ধু মিলনরে মানা করছি, করিচ্ছা, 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 ভাই করে দেন, করে দেন, করে দেন। যাক, করে দিতাছি, দুদিন পরে হেতে টের পাইবো, সমস্যা নাই। এটা যখন স্পিডে ঘুরবো, এটা বহু স্পিডে ঘুরে এই ফাঁকাটা। তো এই ফাঁকার লোড সহ্য করতে না পারলে পরে যাইব হুন মাইরা ভাঙ্গিয়া। ভাঙ্গিয়া যাক, সমস্যা নাই, যা ফুরাইছি ফুরাইছি। এটা টালমাল চাইয়া দেয় দে, মানে ওই ডান্সারের মতো এটা ডান্স করে। তো পরে এটারে বাইন্দা কোপ দিলাম, কোপ দিছি আরে দেয় দে আরও মাল লাগবো, 28 মিলি মাল লাগবো, বুঝছেন নি? আবার ফুরাইলাম, ফুরাইয়া আবার কোপ দিছি, কোপের লগে যাক মোটামুটি ফিনিশিংয়ে আনছি, 28 মিলি, 28 মিলি বরাবর করছি, বুঝছেন নি? 28 মিলি বরাবর করার পরে অন ফিনিশিং কোপ দিছি, ফিনিশিং কোপ দিয়া বাস এটা জাম জাম সেম সেম ঢুকাই দিছি আর কি, সেম সেম। চাও বন্ধু মিলন, লুল।